শাকিবকে মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে, দাবি মুশফিকুর রহিমের। জাতীয় দলের হয়ে পাকিস্তান সফরে আছেন সাকিব আল হাসান। সদ্য সমাপ্ত রাওয়ালপিন্ডি টেস্টের খেলার সময় ঢাকায় সাকিবের নামে একটি mamla হয়েছে। এই hotta মামলায় সাকিবসহ আসামি করা হয়েছে মোট 156 জনকে। সাকিবের বিরুদ্ধে হওয়া মামলাটি মিথ্যা mamla বলে অভিহিত করেছেন ক্রিকেটের সাবেক অধিনায়ক mushfiqur Rahim। আজ সাকিবকে নিয়েই সামাজিক যোগাযোগ মাধ্যমে মুশফিক লিখেছেন, একজন টিমমেট এবং ভাই হিসেবে আমি সাকিবের কঠিন সময়গুলোর সঙ্গী এবং আমি তার বিরুদ্ধে তোলা মিথ্যা অভিযোগের সমর্থন করি না, কারণ আমি জানি সে কখনোই অমানবিক কাজে লিপ্ত হবে না। আমরা সবসময় তোমার পাশে আছি বন্ধু।
আপডেট খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।